এখন semi-autoanalizer machine আমাদের test করলাম। test করার পরে মেশিনটা বন্ধ করার আগে, মেশিনটা অফ করার আগে অবশ্যই আমাদের মেশিনটা poriskar করতে হবে। ডিস্টিল ওয়াটার হয়তো ওয়াশ করতে হবে মেশিনটা। ডিস্টিল ওয়াটার দিলাম, দিয়ে ওয়াশের চাপ দিলাম। এই তো machine আমাদের ওয়াটার নিচ্ছে, ডিস্টিল ওয়াটার নিয়ে নিচ্ছে। ডিস্টিল ওয়াটার গেলে আমাদের মেশিনের ভিতরে পাশ পাশে যে রিয়াজেন্টগুলো লেগেছিলো সেই রিয়াজেন্টগুলো poriskar হয়ে যাচ্ছে। আর এই বজ্রগুলো চলে যাচ্ছে, দেখেন পিছন সাইডে দেখেন, এই যে হ্যাঁ, এই ওয়েস্ট, এই যে বজ্রগুলো চলে যাচ্ছে, ওয়েস্ট বক্স, ওয়েস্ট বক্সে সব বজ্র পড়ে যাচ্ছে, জীবাণু আমরা ওখানে পড়ে যাবে।
West box.
এই যে পানি খাওয়া শেষ হলে আমরা বন্ধ করে দিব। সুন্দর করে machine আমাদের পানি ডিস্টিল ওয়াটার নিচ্ছে। আমরা এখন semi-autoanalizer machine wash করতেছি। এই যে আমাদের ওয়াশ করা শেষ, পানি এই দেখেন আমাদের ডিস্টিল ওয়াটার শেষ করে দিছে machine. এই দেখেন ডিস্টিল ওয়াটার নাই, এই দেখেন ডিস্টিল ওয়াটার শেষ। এখন আমরা machine বন্ধ করবো। রিসেট বাটন দিলাম, তার পিছনে সুইচ আছে, সুইচ বন্ধ করে দিলাম, আমাদের কাজ শেষ। ধন্যবাদ।